বর্তমান সময়ে ইউপির আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের থেকে কিন্তু ইউপির আলুর দাম আরও বেশি চাঙ্গা। কিন্তু এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম ইউপির আলুর সঙ্গকে লক্ষ্য করে বাড়তেও শুরু করেছে। আজকের ডেট হিসেবে ইউপির খাটুশ্যাম কোল্ড স্টোরেতে আলুর দাম বলিতে উঠতে লক্ষ্য করা যাচ্ছে একশো পাঁচ কেজি একশো পাঁচ কেজি পাঁচ কেজি তোল হিসেবে কাছাকাছি দু হাজার থেকে বাইশশো টাকা কুইন্টাল প্রতি রেট বলতে কিন্তু বিভিন্ন ব্যবসায়িকদের মাধ্যমেই উঠতে লক্ষ্য করা যাচ্ছে। আর অন্যদিকে এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দাম আজকের ডেটের দিকে হিসেবে লক্ষ্যপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে আগামী দিনের ভোটের বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় কিন্তু আলুর চাহিদার উপর ভিত্তি করে আলুর দাম আজকের ডেটে তত্তরিয়ে বাড়তে শুরু করেছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরের ইউনিটগুলিতে চাষি ভাইদের বন্ডের আলুর দাম এবং ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। তবে আজ আমরা জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন কোল্ড স্টোরগুলিতে কোন কোন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম বস্তাপতি চাষি ভাইদের জন্য কত টাকা চেয়ে উঠেছে, ব্যবসায়িক ভাইদের জন্য কত টাকা আলুর দাম রেডি হিসেবে বেড়ে উঠেছে, বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি এই অবস্থায় কিন্তু কড়কড় হয়ে উঠছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। এছাড়া আমাদের ভারতবর্ষের কেরালাতে কিন্তু অলরেডি মৌসুমী বায়ুর আগমনের ফলে বর্ষার আগমন ঘটে পড়েছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর রেডির দিকে প্রথমে দৃষ্টিপাত করি, তবে আজকের ডেটে ময়নাপুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তা প্রতি বেড়ে উঠেছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে নশো পঁচাত্তর থেকে হাজার টাকা। রামদিহা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে রামদিহা ইউনিটে রেডি আলুর দাম দশ থেকে কুড়ি টাকা চেয়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম নশো সত্তর থেকে হাজার নব্বই টাকা শোনা যাচ্ছে। বিভিন্ন ইউনিটগুলির মধ্যে বাগদহ ইউনিট একটি অন্যতম ইউনিট। এই ইউনিটিতে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এক ধাক্কায় তিরিশ থেকে পঁচিশ টাকা চেয়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম নশো নব্বই থেকে হাজার টাকা পরিলক্ষিত হচ্ছে। বাগইদিঘি ইউনিটে রেডি আলুর দাম পনেরো থেকে পনেরো টাকা চেয়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম নশো ষাট থেকে নশো পঁয়ষট্টি টাকা লক্ষ্য করা যাচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম পঁচিশ থেকে তিরিশ টাকা চেয়ে উঠেছে, নশো নব্বই থেকে হাজার দশ টাকা পরিলক্ষিত হচ্ছে। বৈকুণ্ঠপুরেও কিন্তু পঁচিশ টাকা রেডি আলুর দাম বৃদ্ধি পেয়েছে, নশো পঁচাত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে।
উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের ফালাকাটাতে রেডি আলুর দাম হাজার থেকে বারোশো টাকা চলতে দেখা যাচ্ছে। বদনগঞ্জ ইউনিটে পনেরো থেকে কুড়ি টাকা চেয়ে উঠেছে, নশো পঁচাত্তর থেকে এগারোশো দশ টাকা শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকের ডেট হিসাবে কিন্তু প্রত্যেকটা ইউনিটে রেডি আলুর দাম কিন্তু উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে কিন্তু রেডি আলুর দাম, ব্যবসায়িক ভাইদের আলুর দাম বেড়েছে। এবার বন্ডের আলুর দাম লক্ষ্যপাত করে নেব কত টাকা বস্তাপ্রতি বিভিন্ন ইউনিটগুলিতে কিন্তু চাড়তে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম বর্ধমান জেলার সুরেখালনা ইউনিটে বস্তাপ্রতি এক ধাক্কায় চেয়ে রয়েছে তিরিশ টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা। এই মতো অবস্থায় মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এখানেও কিন্তু চাষি ভাইদের জন্য বেড়ে উঠেছে। ভোটের বিষয়বস্তু চাহিদাকে কেন্দ্র করে পঁচিশ টাকা, যেখানে আলুর বনের দাম চলছে সাতশো পঞ্চাশ থেকে সাতশো পঁচাত্তর টাকা। শ্যামচাঁদপুর ইউনিটেও কিন্তু আলুর বনের দাম পঁচিশ টাকায় চেয়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম সাতশো পঁচাত্তর টাকায় লক্ষ্য করা যাচ্ছে। কালাঘাট ইউনিটের দিকে দৃষ্টিপাত করে এই অবস্থায় কিন্তু কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। জয়রামবাড়িতেও কাছাকাছি আলুর বনের দাম এক ধাক্কায় পঁচিশ টাকা চেয়ে উঠেছে, আটশো টাকা আলুর বনের দাম শোনা যাচ্ছে। জাকরাতেও কিন্তু আলুর বনের দাম এক ধাক্কায় কাছাকাছি তিরিশ টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম আটশো টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া কাষ্টকড়া ইউনিটে পঁচিশ টাকা আলুর বনের দাম চেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম সাতশো পঁচাত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঁচিশ টাকা আলুর বনের দাম চেড়ে উঠেছে, আটশো টাকা শোনা যাচ্ছে। এছাড়া উত্তরবঙ্গের ফালাকাটাতে আলুর বনের দাম সম্পূর্ণ স্থির রয়েছে, কাছাকাছি আলুর বনের দাম আটশো থেকে হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। হরিপালেও কিন্তু আলুর বনের দাম কাছাকাছি স্থির রয়েছে, নশো কুড়ি টাকা চলতে দেখা যাচ্ছে। হাজিপুরে আলুর বনের দাম কুড়ি টাকা বৃদ্ধি হয়ে কাছাকাছি আটশো টাকা পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঞ্চাশ টাকা চেয়ে উঠেছে, নশো টাকা আলুর দাম জলপাইগুড়িতে কিন্তু পরিলক্ষিত শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতাতেও কিন্তু আলুর দাম কাছাকাছি পঁচিশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর দাম সাতশো পঁচাত্তর টাকার আশেপাশে রেট ঘোরাঘুরি করছে। এছাড়া চকদিহিতে কিন্তু আলুর বন্ডের দাম এক ধাক্কায় পঞ্চাশ টাকা চেয়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, আজকে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম ভোটের বিষয়বস্তুকে কেন্দ্র করেই কিন্তু, এছাড়া চাহিদার বিষয়বস্তুকে কেন্দ্র করে, আবহাওয়ার বিভিন্ন ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে কিন্তু বাড়তে শুরু করেছে।